পাঁচ ছয় বছর গেম খেলে কিসের তোমার হেডশটের গরম, কিসের তোমার রেকর্ডের গরম, যদি তুমি আমার সর্বোচ্চ কিলের রেকর্ডই না ভাঙতে পারো। দেখো গাইস, আমি আমার মেন ভিভাজ অ্যাকাউন্টে চলে আসছি, যেখানে কিন্তু আমার সর্বোচ্চ কিল থার্টি এইট আছে। কিন্তু পরক্ষণে যদি আমি আমার প্রথম থেকে গেম খেলে আসা যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে চলে যাই, সেই অ্যাকাউন্টে কিন্তু বিআর ক্যারিয়ার যদি চেক দিই, দেখো এখানে আমি কি প্রায় পনেরো হাজার মতন ম্যাচ খেলছি, আর সেইখানে আমার সর্বোচ্চ কিল একটা সিঙ্গেল ম্যাচে ফর্টি সিক্স, যেটা ইম্পসিবল একটা চ্যালেঞ্জ ছিল আমার জন্য। কারণ গাইস আমি তোমাদেরকে বলছিলাম যদি আমার থেকে একটা কিলো কারোর বেশি হয় তাহলে আমি তাকে তিন হাজার ডায়মন্ড গিফট করবো, যেটা কিন্তু আমি কাউকে করতে পারিনি, because আমার উপরে কাউকে আমি পাইনি। অনেকে এসে উল্টাপাল্টা কমেন্ট করছে, কিন্তু চেক দিয়ে দেখি তার আমার থেকে বেশি তো দূরে থাকলো, আমার অর্ধেকও কিল নেই। সব মিলায়ে তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানাবার। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ওকে ব্রাদার, তোমার কথা আমরা বুঝতে পারলাম। কথা হচ্ছে তোমার উপরে যাইতে হবে কিল নিয়ে, ঠিক আছে? কিল নিয়ে কীভাবে যেতে পারবে? যখন ওই প্যানেল ইউজ করে গেম প্লে করবে তখন ওই যেতে পারবে, কিন্তু সাধারণ একটা প্লেয়ার কখনো তোমার উপরে যাইতে পারবে না, কারণ তুমি প্যানেল ইউজার, অন্যরা কোনো প্যানেল ইউজার না। সাধারণ প্লেয়াররাই তোমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে যে ভাই আমরা এতটা কিল করছি অতটা কিল করছি। কারণ সাধারণ দেখো তুমি প্যানেল ইউজ করে ভাই সুপার সুইচ, সুপার স্কোপ পাই যা যা আছে সকল কিছু ইউজ করতেছো। সো এই জায়গাতে তো তোমার একটু ফাস্ট হবে, ঠিক না? আর নর্মালি আমরা যদি যেভাবে গেম খেলি কি আমাদের নর্মালি গেম প্লেতে এত ফাস্ট স্নাইপার হয় না। সো এই জায়গাটা মানা যায় ভাই তুমি একটা হ্যাকার লেভেলের গেম প্লে করতেছো অ্যান্ড হ্যাকার দাবি করা যায়। অ্যান্ড তোমার এইট্টি পার্সেন্ট অডিয়েন্স যেগুলো আছে এগুলো হচ্ছে একবার ছোটো পিচ্ছে, আর যেগুলো আছে এগুলো হচ্ছে তোমার পাঁচটা কুত্তা। সো ওই জায়গার ভিতরে তো আমি তোমাদেরকে বলতেই পারি, কারণ তুমি প্যানেল ইউজার এটা একবার ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ, কারণ তোমাকে নিয়ে এর আগে একটা এলিগেশন ওঠা হয়েছিল। সো ওই জায়গাতে তো তুমি জানোই যে অনেক কিছু বললা চললা তুমি বুংসুং বুঝ দিয়া তুমি সরে এসে পড়ছো। সো এই জায়গার ভিতরে সেম এই কাজটা করতেছো। তোমাকে নিয়ে আমি বলছিলাম যে ভিডিও বানাবো না, বাট কথা হচ্ছে তোমার এই ভিডিওটা আমার চোখের সামনে যখন পড়ছে তখন আর নিজেকে রাখতে পারলাম না, তখন বানিয়ে ফেললাম ভিডিওটা। সো সকলে একটু কষ্ট করে শেয়ার অ্যান্ড কপি লিঙ্ক করে ফেলবা। আল্লাহ হাফিজ।